তো শাহজাহান ভাই, এগুলা কি সাজাইছেন?
এগুলা সাজেছি ভাই ঘাস কাটা মেশিনের ব্লেড এবং ব্যাকপ্যাকের ব্লেড, ধান কাটার ব্লেড,
তো এগুলা কি আপনি পাইকারি বিক্রি করেন?
এটি সব পাইকারি বিক্রি করি।
তো আমি তো আপনার
খুচরা পাইকারি যারা আসে সবাই আমার থেকে মাল নেয়।
তো শাহজাহান ভাই, আমি তো আপনার মেশিনের অসংখ্য ভিডিও বানিয়েছি, তো আপনি কি এগুলোও বিক্রি করেন কিনা?
জি, এডিও বিক্রি করি।
এগুলো কি আপনি ইম্পোর্টার?
এগুলো এডিও মেশিনের সাথে সাথে তো আমি এটি নিয়ে আসি। এই যে দেখেন অসংখ্য মাল, গোডাউন ভর্তি আছে মাল, অসংখ্য মাল,
তো শাহজাহান ভাই, আপনি কি এই যে ঘাস কাটার মেশিনের সব ধরনের পার্টসই কি আপনার কাছে পাওয়া যায়?
সব ধরনের পার্টস।
তো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের যে ঘাস কাটার মেশিন, তো এই মেশিনের ব্লেড, বিভিন্ন ধরনের টুলস, তারপরে আপনার
কাটা মেশিনের, যেমন মেশিনটা স্টার্ট আনা, একটা ফ্ল্যাগ লাগবো, একটা কার্বোর্ডার লাগবো, কয়েল লাগবো, যেখানে যা লাগবে। এটা হলো কার্বোর্ডার, এই যে এটা হলো কয়েল।
তো একটা মেশিনের কার্বোরেটর তো মূল বিষয়, কার্বোরেটর তো ছোটোখাটো বিষয়ের যে পার্টসগুলা, যে কোনো ধরনের পার্টস কি আপনার কাছে ঘাস কাটার পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, মূল বিষয় হলো যে কোনো ধরনের পার্টস ঘাস কাটা মেশিনের।
তো একানিতে বলেন শাহজাহান ভাই, এগুলা কি
এটা হচ্ছে ম্যানুয়াল ঘাস কাটা মেশিনটা যে আছে, যেটা ঠেল্লা চালায় হেডিনের হলো এই ব্লেডগুলো, এডি এডি yes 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 yes
ঠেলা বলতে যে এই মেশিনগুলার, হ্যাঁ আচ্ছা। তো এটা হলো ঠেলা দিয়ে যেগুলা চালায় মেশিনগুলা, এগুলার ব্লেড।
ওডি। আর এটা হলো গাড়ি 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 গাড়ি, এই গাড়ির হইলো এই ব্লেড।
এগুলা কি গাড়ির? গাড়ি বলতে যে এটা মধ্যের, বুঝছে বুঝছে।
জি জি জি, লন ট্রাক্টর।
আচ্ছা, আর এগুলা কি শাহজাহান ভাই?
এটি হলো ওই যে যেটা হলো কান্দে করে যে চালায়, ধান কাটে এবং ঘাস কাটে।
কান্দি করে এই যে এই যে এই যে এই মেশিনের না?
জি জি, এডিটের এডিটের এডিটের, জি।
আর এগুলা হলো কার্বোরেটর।
এটি হলো কার্বোটার। না, ওই মেশিনটার কার্বোটার হলো আবার এডি, এই ছোটগুলাই, এই যে এডি 4 স্ট্রোকের কার্বোটার, এই যে এগুলাই। আর 2 স্ট্রোকের কার্বোটার আছে, ওইটা হলো বড়টা, আমি আপনাদের দেখাইতেছি। কেউ যদি চায় কার্বোটার বলতে কার্বোটার থেকে শুরু করে আপনার সব, এই যে যেমন বেল মেশিনের 4 স্ট্রোকের বেল, এই যে দেখেন এই বেলগুলো লাগে কিন্তু 4 স্ট্রোকে, এগুলো সব কিছু।
তো শাহজাহান ভাই, এগুলো হলো আপনার যে যন্ত্রাংশগুলো দেখতে পাচ্ছি, এগুলো হলো মেশিনের বিভিন্ন পার্টস।
জি
তো ছোটোখাটো পার্টসের কারণেই কিন্তু মেশিনগুলা 1 লাখ টাকা, 30,000, 40,000, 50,000 টাকার মেশিনগুলা দেখা গেল ছোটোখাটো যন্ত্রাংশের জন্যই কিন্তু বসে থাকে।
বৈশা থাকে। জি, এই যে ওই যে কইলাম না, এই যে ব্যাকপ্যাকের কার্বোটার, এই যে।
তো এগুলো হলো বিভিন্ন মেশিনের বিভিন্ন কার্বোরেটর, তাই তো?
জি জি, এই যে কি এটা হলো কম্প্রেসার সিলিন্ডার।
আর এটা Compressor cylinder.
জি, কম্প্রেসার সিলিন্ডার হলো এটা, এডিগুলাই। আর এটা হলো কার্বোটার, এটা হলো গিয়ার কেস, আর এটা হলো ব্রেক শু, এইটার ভিতরে ঘোরে, এই যে তখনই মেশিনটা পাওয়ার হয় আর কি, এটার ভিতরে এটা ঘোরে।
তো শাহজাহান ভাই, আপনার কাছে তো এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি, এই মেশিনগুলো কেনার পর দীর্ঘদিন ব্যবহার করার পর বিভিন্ন যন্ত্রাংশ সমস্যা হয়, তো সমস্যা হলে আপনার কাছে
যে কোনো সমস্যা হোক, যে কোনো ব্লেড হোক আমার কাছে আসবো, যে কোনো ব্লেড হোক। ওই যে কোনো অন্য পরে 2 ঘন্টা পরে 5 ঘন্টা পরে তা না, আমার কাছে থাকলে বলবো এই যে নিয়ে যান, আর না থাকলে বলবো না ভাই একদিন পরে আসতে হইব আপনি, এরকম আমরা একটা তারিখ দিয়ে দিই।
তো মানে দর্শকবৃন্দ অনেকে আছে দেখবেন যে নবাবপুর আসলে বলে যে বসেন আমি শোরুমতে নিয়ে আসি, তো শাহজাহান ভাই কিন্তু এরকম করে না। তো ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, তো আপনি আসলে সরাসরি দেখে
এই ব্যবসা করতে আমি রাজি না। ওই যে আমি কাস্টমার বসায় রেখে বললাম আমার এই মার্কেটে এই একটা দোকান, ওই পাশে একটা দোকান, আর হক মার্কেটের দোতলায় একটা দোকান। ওই যে আমি যে বলবো যে আরেকজনের থেকে কিনে না আপনার কাছে বিক্রি করো, এই ব্যবসা আমার করা লাগবে না।
তো যদি সরাসরি লোক আসে আপনি সরাসরি আপনার স্টোর থেকে সামনে রেখে দিবেন।
হ্যাঁ, সামনে রেখে 10টা দিকে একটা নিব, ওই যে এই এতটুকু একটা মাল আনছি ঢাকা ঘুরে এই একটা দিকে একটা নিব, এই ব্যবসা করি না আমি।
তো দেখতে পাচ্ছেন যে শাহজাহান ভাইয়ের কথা কাজে আপনারা হ্যাঁ,
এমনি তো দেখতেছেন এই যে গিয়ার গেজ গুলো এনে দেখেন আপনি, এই যে এনে যে সাজিয়ে যে রাখছি এগুলো দেখেন,
তো সরাসরি দেখা কথা বইলা নিতে পারবো।
এই যে দেখেন আমি একটা সিঁড়ি ইনটেক মালটাই আমি সিঁড়ি, এই যে এত আর লাগানো না, ওটি তো খোলা প্রচুর মাল আছে, এটা তো আর খোলা মাল না, এই যে খুললাম যে আমি, এই যে দেখেন, এই যে এই মাথাটা অনেক সময় ধান কাটার সময় এরা এই জায়গায় মোবিল দেয় না অথবা গিরিজ করে না, এই কারণে এই মাথাটার একটা সমস্যা হয়, তখন আর পাওয়ার হয় না, ধান কাটতে পারে না। এই ধান কাটার লেগা অথবা ঘাস কাটার লেগা এগুলো অবশ্যই লাগে, অবশ্যই লাগে, 100% লাগে। এই
তো শাহজাহান ভাই, আপনার কাছ থেকে যদি কেউ ওই মেশিন নেয়, তো ছোটোখাটো যে কাজগুলা দেখা গেল অনেক সময় এই যে একটা বুশ দেখাইলেন, এই হ্যাঁ ব্যারিং, তো ওই ছোটোখাটো সমস্যার কারণে প্রাথমিক যে কাজগুলা এগুলো আপনি কি শিখিয়ে দিবেন?
হুম হুম এটা বেয়ারিং, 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 এটা কানেক্টিং এর বেয়ারিং। হ্যাঁ অবশ্যই শিখিয়ে দেয়, আমি তারাতেই ফিট করে তো, তারা করলে তো আমার লিগে আরো ভালো, বলে কি লিখে বলো, তখন আর আমারে ডাকবো না, তখন আমাকে ফোন দিয়ে বলতে পারবো যে ভাই আমার একটা বেয়ারিং লাগবো, কোন জায়গার কানেক্টিং এর, কানেক্টিং এর কোন জায়গা হয়, নিচের বেয়ারিংটা আর নয়তো এই যে উপরের বেয়ারিংটা। উনি যদি সঠিক কইতে পারে আমার তাই নিয়ে উনিই খুললে লাগিয়ে লইতে পারবো, কিন্তু হয়রানি শিকার আর হবে না। কিন্তু
তো শাহজাহান ভাই, আপনি বলতে চাচ্ছেন যে আপনার কাছে যদি কেউ মেশিন নেয়, তা আপনি প্রাথমিক যে কাজগুলো, যেহেতু আপনি ইম্পোর্টার এবং মেশিন বিক্রি করেন এবং নিজে আপনার,
আমি তারাতেই মেশিনটা ফিট করেই তো, কোনো লোক নতুন আসলে যে ভাই আমার লোক থাকবো, আপনি ফিটিং করবেন, আপনি খুলবেন, এইটার লিগে চারানি কাজ উনি শিক্ষা দিতে আছে, কিন্তু প্রাথমিক একটা চিকিৎসা উনিই দিতে পারে। কিন্তু
তো যারা এই টেকনিক্যালের কাজগুলো করেন, বিশেষ করে ঘাস কাটার মেশিনগুলা চালান, তারাও কিন্তু যদি আসেন, আসলে কিন্তু শাহজাহান ভাইয়ের কাছ থেকে ছোটোখাটো যে কাজগুলা শিখে যাইতে পারেন।
এটি শিখে যেতে পারবো 2 ঘন্টা বইয়া।
হ্যাঁ,
ওনারাতে যদি উনি মনে কিছু না করে, উনি হলো আমার কাস্টমার, অন যদি আমি ওনারে কই মেশিনটা ফিট করতে অথবা একটু ধরতে বলি, ওনারা একটু ইস্তবোধ করলে আমাকে লেগে মানে মনে করেন যে লজ্জাজনক। কারণ আমার যেহেতু 5-7 জন লোক আছে কাজের লোক, তাহলে আমরা ওনারে ধরতে কইলে কেমন জানি মনে হয় আর কি।
না এটা বলছি কেন শাহজাহান ভাই, সবাই তো আর শিখবো না, যারা টেকনিক্যালে কাজ করে অনেকে আছে শিখার আগ্রহ আছে।
এই কথা আমরা অনেক সময় বলিও না। না, অনেক মানুষ আছে আমার দিকে শিক্ষা ভাই, কাজ কাম করে ভাত খাইতে আছে, চাকরি বাকরি করতে আছে। কথা বলতে গেলে বাংলাদেশে এই মেশিনের আপনি ভালো একজন মেকানিক দেখান এলো আমার সামনে।
তো শাহজাহান ভাই, আমরা গত ভিডিওতে আপনি বলছিলেন যে আপনি 40 বছরের আপনার অভিজ্ঞতা।
জি অবশ্যই।
তো আপনি এই ধরনের যে পার্টসগুলা এই মেশিনের যে কোনো ধরনের পার্টস যদি নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, কিভাবে আসবে, মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, এটা মোবাইল নাম্বার আছে 01718666855। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো কেউ যদি কুরিয়ারে নিতে চায় তাহলে আপনার সাথে কথা বলে, ভিডিও কলে কথা বলে জিনিসের নাম যদি বলতে পারে তাহলে আপনি হোয়াটসঅ্যাপ করে দেবেন।
জি, তবে ভাই আরেকটু কথাটা বলি, এখানে অনেক সময় কিন্তু আমাগরে নেটে পায় না, তাই বললে আপনারা মনে কষ্ট পাবেন না। কারণ এনে আরেকটা নাম্বার আছে, এই যে আপনি করে এই নাম্বারটা ইয়াতে দিয়ে দিবেন, এই যে একটা নাম্বার আছে, এটা সব সময় পাওয়া যাবে। কারণ অনেক সময় গ্রামীণ নাম্বারটা অনেক জায়গায় কিন্তু পাওয়া যায় না, তাতে ওনারা যদি রাগ হয়ে যায়, এই কারণে এই যে দুইটা নাম্বার দিয়ে রাখছি, এই দুইটা নাম্বার আমার কাছে থাকে, এই নাম্বারটা আমার ম্যানেজারের কাছে থাকে। এই তিনটা নাম্বারে একটা যোগাযোগ করলে আপনারা একটা না একটা নাম্বারে পাবেনই কিন্তু।
তাহলে আর এই ঠিকানাটা আরেকবার একটু বলেন কিভাবে আসবে সরাসরি যদি আসতে চায়।
ঠিকানাটা হইলো আর কে ইলেকট্রিক মার্কেট, নবাবপুর, ঢাকা হোটেলের অপর পৃষ্ঠে, অথবা এখন নাম বলতেছে যে মাঝের সর্দারের মার্কেট, এইটার অপর পৃষ্ঠে বাংলাদেশ হার্ডওয়্যার দেখবো রাস্তার উপরে ঝুলানো আছে দোতলায়, এটা দেখলেই হবে।
তো দর্শকবিন্দু, যারা আপনারা এই পার্টসগুলো নিতে চান, এই মেশিনের বিভিন্ন ধরনের পার্টস আপনারা কিন্তু ভিডিও কলে কথা বলে বা সরাসরি এসে নবাবপুরে নিয়ে যেতে পারেন। আর হলো আরেকটা বিষয় হলো, আপনারা যদি কেউ অনেক যুবকের ভাইয়েরা আছেন বেকার, তারা কিন্তু এই শাহজাহান ভাইয়ের কাছে এসে কিন্তু যে বিভিন্ন জিনিস নিয়ে কিভাবে ব্যবসা করবেন, তারাও কিন্তু জেলা পর্যায়ে থানা পর্যায়ে এখন কিন্তু এই পার্টসের ব্যবসাও করতে পারেন।
অবশ্যই
তো যদি আপনারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই শাহজাহান ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। যোগাযোগ কিভাবে ব্যবসা করবেন, কিভাবে শুরু করবেন তাও শাহজাহান ভাই শিখিয়ে দিবে। দিবেন তো ভাই?
এটা এখনো কিন্তু জানা হয় না, পর্যন্ত গ্রামে কোনো লোক, একটা গরিব মানুষ খালি আমার কাছে 12,000 টাকা নিয়ে আইব, তারা আমি একটা মেশিন দিব, এই 12,000 টাকায় যদি সে 2 লাখ টাকা না কামাইতে পারে, আমি তার টাকা ফেরত দিব। 12,000 টাকা।